Apu Biswas ও শবনম বুবলির ভার্চুয়াল যুদ্ধ নতুন কিছু নয়। হুটহাট ফেসবুকে পোস্ট দিয়ে আলোচনা সমালোচনার জন্ম দেন তারা। কৌশলে কেউ কারো থেকে কম যান না। শুক্রবার দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি ছবি পোস্ট করেন শবনম bubly। সেই ছবির ক্যাপশনে অভিনেত্রী লিখেছেন, যখন মানুষ তোমার কাজ নকল করতে শুরু করে তখনই বুঝে নিও তারা তোমার প্রতিভায় ঈর্ষান্বিত, তাই উপেক্ষা করো আর নিজের সময়টা উপভোগ করো। বুবলির এমন ক্যাপশনে কাকে খোঁচা দিলেন তা যেন বুঝতে বাকি নেই নেটিজেনদের। ছবিটির জন্য প্রশংসা কুড়ালেও ক্যাপশন দেখে অনেকেই বলছেন এটি নিশ্চয়ই অপু বিশ্বাসকে উদ্দেশ্য করে লিখেছেন তিনি, কারণ এই দুই অভিনেত্রীর সামাজিক যোগাযোগ মাধ্যমে ভার্চুয়াল যুদ্ধ নিয়ে অবগত নেট দুনিয়া। কিছুদিন আগে বাবা শাকিব খানের সঙ্গে শেহজাদ খানের বীরের একান্ত মুহূর্তের কিছু ছবি তুলে ফেসবুকে পোস্ট করেন bubly। সেই পোস্টে সন্তানের জন্য বাবার ভালোবাসা কতটা গভীর সেটা বোঝানোর চেষ্টা করেছেন। আর সেখানেই যেন বাধে বিপত্তি। bubly পোস্ট দেওয়ার কিছুক্ষণ পর একই রকম পোস্ট দেন অপুও, তবে সেখানে তিনি বুবলিকে খোঁচাও দেন তার ক্যাপশনে। নেটিজনরা সেসব নিয়ে দুয়ে দুয়ে চার মেলাচ্ছেন। আবার আজকের এই পোস্ট, এটা দেখে বোঝাই যাচ্ছে bubly আকার ইঙ্গিতে অপু বিশ্বাসকেই পচানি দিলেন।